আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দীর্ঘ পাঁচটা মাস পর আবারও তোমার ভাই চলে আসছে মাইনক্রাফটে। কারণ এই পাঁচটা মাস যাবৎ আমার ফোন ছিল না, ফোন নষ্ট হয়ে গেছিলো। দেন যেভাবে হোক ম্যানেজ করে পাঁচ মাস পর আমার নতুন ফোন কিনছি। তো এই ফোনের ডিটেলস এবং এই ফোনে কীরকম মাইনক্রাফট খেলা যায় এ বিষয়ে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করা হবে। তো আজকে আমি যেই জিনিসটার জন্য আগেই হাইভে ঢুকছি সেটা হচ্ছে হাইভে নাকি অনেক পরিবর্তন আছে, দুইটা সিজন পার হয়ে গেছে। তো সেই জিনিসটা আজকে আমি দেখতে চাইছি। আর নতুন বলে একটা উইংস আসছে, ওই উইংসটা আমি ট্রাই করার জন্য আসছি মেনলি। তো চলো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি এখন লবিতে আছি। এখন লবিতে দেখতেই পারতেছি অনেক পরিবর্তন, মানে তোমরা তো দেখছো কিন্তু আমি নতুন আর কি, অনেকদিন পর। মাই গড, সেই একটা লবি। আর এখানে বেডওয়ার্স লেখা সিজন থ্রি, ভাই আমি প্রথম সিজনে খেলতাম। আর এখানে টিকিট, আরে বাবা, সোলোতে সব কিছু চেঞ্জ করে ফেলছে, ও মাই গড। আর এখানেও এখানে অনেক কিছু ফ্রিতে পাইতাম কয়েনের মাধ্যমে। তো এখানে কি কি আছে একটু দেখে নিই। ও ভাই সাব, মানে এবারে একটু ভালো ভালো স্কিনগুলো দিছে, এক ব্যাপার না। আর এদিকে তো তেমন কিছু না, সব টাকা পয়সার জিনিস। আর এখানে আমরা আজকে একটা স্লো ম্যাচ খেলবো, কারণ এই নতুন ফোনের মধ্যে আমার হাত বসতে অনেক সময় লাগবে। তার মধ্যে আমার পাঁচ মাস পর আমি খেলতেছি, আমার কোনো মানে যে খেলার যে একটা ইয়ে ছিল, কি বলে প্র্যাকটিস যেটা, ওটা তো বন্ধ হয়ে গেছে। প্লাস স্কিলও ভুলে গেছি, কীভাবে কী খেলতে হয়, কীভাবে কী শুরু করতে হয় ওটাও ভুলে গেছি। তো ব্যাপার না, আজকের ভিডিওটা হয়তো মারা খাবো অনেকবার, মারা যাবো আর কি। তো দেখা যাক। আর ম্যাচ শুরু হয়ে গেছে কথা বলতে বলতে। তো এখানে ফার্স্ট অফ অল আমার যতটুকু মনে আছে, আমি এখানে আগে পাঁচটা আয়রন কালেক্ট করে এরপরে পনেরোটা উল নিয়ে সামনে আমি ডায়মন্ড আনার জন্য যেতাম। তো এখানে অলরেডি দুইটা হয়ে গেছে। আর তোমরা কি ধরনের ভিডিও চাইতেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বানিয়ে দিবা। আর মাইনক্রাফটের বিভিন্ন সার্ভার আছে, যেমন সোল স্টিল, শুনলাম ভালো একটা সার্ভার, তো এই সার্ভারেও খেলার চেষ্টা করব। অলরেডি কয়েকবার খেলছি আমি, এটা আমার এক ফ্রেন্ডের কাছে দিয়েছিলাম আমার আইডিটা, সে খেলছে। তো এখন হচ্ছে আমি ওই সার্ভারে যে খেলতাম বা ওইটাতে যে আমি যতগুলো প্রোগ্রেস করছি, কীভাবে তোমরা মাইনক্রাফট সোল সোল স্টিলে খেলবা, কীভাবে শুরু করবা, কীভাবে আপডেট করবা, সব কিছু বিস্তারিত আগামী ভিডিওতে তোমরা পেয়ে যাবা। আর ওই সব ভিডিওতে দেখে তোমরা অবশ্যই এনজয় করবা, আমি এটা বলতে পারতেছি। তো এখান থেকে আজকে আমরা তেমন আহামরি কিছু করতেছি না, শুধু তোমাদের সাথে একটু কথা শেয়ার করতেছি। তো গেম প্লেটা আহামরি তেমন কিছু হবে না। দেখো, প্রথমত হচ্ছে তোমার ভাইয়া পাঁচ মাস পর আসলো এইখানে। তো পাঁচ মাস খেলা না খেলার কারণে আমার কন্ট্রোল বা হাতের অবস্থা কি তোমরা বুঝতেই পারতেছো, তাই না? তো এখন বিষয় হচ্ছে এই তোমরা যারা আমার সাথে খেলবা অবশ্যই আমাকে বলতে পারো, অবশ্যই আমি খেলবো তোমাদের সাথে সময় করে। আর মেন কথা হচ্ছে আমার এই চ্যানেলটা হচ্ছে মাইনক্রাফটের রিলেটেড, তো মানে মাইনক্রাফট রিলেটেড যে কোনো কিছু আমি এখানে আপলোড করব, তোমরা যা তোমাদের যতটুকু চাহিদা থাকবে সেই অনুযায়ী। আর তার চেয়ে বড় কথা হচ্ছে তোমরা, আমি তোমাদের সকলকে ভালোবাসি, অনেক দিন যাবৎ মিস করতেছি তোমাদেরকে, শুধু তোমাদের একটা সাপোর্ট। কারণ ভাই বাংলাদেশে এই হাইভের বলো বা যে কোনো মানে ভয়েস দেয়া গেম প্লে করে বা ভয়েস দেয়া যে ভিডিও বানায় আপলোড করে ফেসবুকে, সরি ইউটিউবে, এমন খুব কমই পেয়েছি আমি। তো তোমাদের কাছ থেকে শুধু আমার একটাই আশা যে ভাই একটু আমার সাপোর্ট করো, অ্যান্ড আমিও আছি তোমাদের পাশে, তোমরা যেরকম ভিডিও চাও ওরকম চেষ্টা করব। আর দেখবা আগামীতে ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু করতে পারবো, এই দোয়া রইল। আর দেখতেই পারতেছো আমি খুব মানে আমার হয়তো কণ্ঠটাও তুমি একটু ডিপ পেতে পারতেছো। তো দেখা যাক তোমার ভাই কতটুকু আগাতে পারে। আর এখানে একটা টিমমেট মানে আর একজন আর কি মারতে না করলো, তোকে আমি মারবো না, দেখি ও আমাকে শেষ পর্যন্ত আমাকেই মারে নাকি, ওইটাই দেখতে চাচ্ছি। টিমমেট টিম হলো আর কি। আর সামনে একটা আসছে নীল টিমের, তো ও আসছে আমাদের উপর রাশ করার জন্য, কারণ আমরা হচ্ছি দুইজনেই আর্মোর ছাড়া। তো অলরেডি ও চলে আসছে। আর আমি কথার তালে তালে হচ্ছে ভুলে গেছি যে আমার আজকের যে ভিডিও টপিক মানে উইংসটা যে খেলার বিষয়টা, ওইটা আমি ট্রাই করতে ভুলে গেছি। তো আজকে উইংসটাও আমি নিব, উইংসটা কত কী দিয়ে আপডেট করতে হয় বা কীভাবে চালাতে হয় ওই জিনিসটা শিখবো আমরা। আর তোমরা যারা তো পারো তা তো পারোই। তো দেখা যাক, আমি আজকে ভিডিওটা আমি গেমের উপরে ফোকাস না দিয়ে তো কথার উপরে ফোকাস দিচ্ছি। তোমাদের সাথে অনেক দিন যাবৎ কথা হয় না, তোমরা আমাকে টপ ফাইভ শেডার বা আমি যে টেক্সচার প্যাক ইউজ করি, কীভাবে কি খেলি না খেলি, যা যা যাবতীয় দরকার তোমরা অবশ্যই আমাকে বলবা, আমি তোমাদেরকে ওটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতেছো অলরেডি এই যে সবুজ কালারের যে এটা কি কুমির বলে, ও আমার সাথে টিম আপ করে নিয়েছে। অ্যান্ড আর ওদিক থেকে নীল টিমের ওই যে ছেলেটা, ও করতেছে কি আমাকে মারার জন্য, আমার টিমমেটকে মারার জন্য দৌড়ে আসতেছে। তো আমার কাছে এখন বর্তমানে এতটা ভালো জিনিস না, ও চলে গেছে। দেখা, এটা দিয়ে ওকে মারার চেষ্টা করতে হবে, যদি ধাক্কা দিয়ে ফালাই দিতে পারি তাহলে তো ভালো হয়। কিন্তু ও মনে হয় আর বেসের দিকে যাবে আমার যতটুকু ধারণা। তো ইয়েস, একটু একটু মানে একটু টাচ ভাই, আমি আর অনেকদিন পরে আমি ইয়ে করতেছি তো আমার হাতে মানে কন্ট্রোলটা আসতেছে না, আর কেমন জানি মনে হইতেছে আমি জীবনে ফার্স্ট টাইম এই যে মাইনক্রাফটটা খেলতেছি আমি, এরকম মনে হইতেছে আমার কাছে। তো যাক ব্যাপার না, অনেকটা ড্যামেজ দিয়ে দিছি দুইজনে মিলে। এখন কথা হলো যে গ্রে টিমের যে বেড ভেঙে ফেলাইছে, ও কখন জানি মারা যায়, আমার এটা তো খেয়াল ছিল না। এই যে এমনি ঠিক আছে, এই যে ও এই নীল টিমের বান্দাটা দেখো আয়রনের আর্মর করে ফেলেছে, ওরে মারাটা খুব টাফ। ওই দিক থেকে যখন একটুর জন্য কিন্তু পড়ে যেত গা, কিন্তু পড়লো না, উল্টা আমাকে ছায়া দেয় ও সামনে চলে গেছে। এ দেখো, মানে আমি যতটুকু চেষ্টা করছি ওকে মারার জন্য কিন্তু মারতে পারিনি কে। ওরে এমনি তো হচ্ছে নতুন ফোন, সেন্সিটিভিটি অনেক হাই, তার মধ্যে হচ্ছে গেম প্লেটাও অনেকদিন ধরে করি না, হাতে ওরকম প্র্যাকটিসটাও নাই। তো প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ হয়ে যাবে। আর ও ভালো কথা, আমার কাছে কিন্তু কিবোর্ড এবং মাউস আছে। তোমরা যদি বলো যে মোবাইলে কীভাবে কিবোর্ড এবং মাউস দিয়ে খেলবো, অবশ্যই আমি এই জিনিসটা তোমাদের জন্য ট্রাই করবো। আমার কাছে কিবোর্ড মাউস সব কিছু আছে। তো খুব জলদি তোমাদের কাছে আমি কিবোর্ড এবং মাউস নিয়ে চলে আসবো, এবং কিবোর্ড এবং মাউস দিয়ে মোবাইলে কীভাবে গেম প্লে করে ওইটাও দেখায় দেবো। তো বেশি চিন্তা করো না, তোমাদের ভাই আবার চলে আসছি। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করা হবে এবং তোমাদের সকলের কাছে দোয়া চাই আমি যেন সুস্থভাবে থাকতে পারি এবং তোমাদের প্রতিনিয়ত ভিডিও দিতে পারি এবং তোমাদেরকে এনজয় করতে পারি, ঠিক আছে। তো এখানে আমি কয়েকগুলা ষোলোটার মতো এমারল্ড নিয়ে নিছি। তো আমার এখন কাজ হচ্ছে আমার কিছু প্রোগ্রেস করতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে গা। অলরেডি দেখো গোলাপি কালারের একজন আর আমি বাকি আছি। তো এটা আপডেট না করলেও হতো। তো এখান থেকে আছে ডায়মন্ড আর্মর তো হবে না, বত্রিশটা লাগবে। তো উইংস নিয়ে নিলাম ছয়টা, কি বলে এটা হচ্ছে আমি নামে ভুলে গেছি ভাই, এমারল দিয়ে। তো এখানে দেখো আমার বেডটা ডিস্ট্রয় করে দিছে, আর আমি যে উইংস পড়ছি ওইটা, ও আচ্ছা, ও উইংসের একটা লিমিট আছে, মানে এত পার্সেন্ট পর্যন্ত আমি জাম্প করতে পারবো, হয়তো এরকম কিছু একটা নাকি। তো ও আসার, হায় রে আমার কাছে পিক্যাক্স নাই, তাহলে একটা পিক্যাক্স কিনা নেই, চারটা ডায়মন্ড লাগছে, সমস্যা নাই। এখান থেকে আমি একটু ভাঙা শুরু করতাম। ভাই আমার সেন্সিটিভিটি এত খারাপ কি বলবো, যে এতক্ষণ কিন্তু আমার ভাঙা হয়ে যাওয়ার কথা ছিল।
ছিয়াশি পার্সেন্ট হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়েস ইয়েস, আরেকটু, শেট ম্যান, আরেকটুর জন্য আমি দেখি। ও মানে এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যে লাভ দিয়ে লাভ দিয়ে ওই যে উড়াল দিয়ে উড়াল দিয়ে গেল, ভালোই লাগতেছে আমার কাছে। একটুর জন্য ভাই বেডটা ভাঙতে পারি না, একটুর জন্য আমার হেলথ নাই ভাই, আমার ভাগতে হবে, কিচ্ছু করার নাই। আমার মনে হচ্ছে আমি ওর কাছে হেরে যাব, কারণ একে তো ওকে মারতে পারতেছি না, তার মধ্যে হচ্ছে ফুল আর ডায়মন্ডের আর্মরে আছে, আর আমার কাছে কিছুই নাই কে। আমার কাছে এখন গোল্ড আছে আর হচ্ছে আয়রন আছে চৌষট্টিটা চৌষট্টিটা, আর এখানে গোল্ড এগারোটা আছে। এ দিয়ে কী করতে পারবো? ও আসতেছে না, আমারও আসে, আমিও দাঁড়াইতে পারি, দাঁড়াইছি। আমার কিছু একটা করতে হবে যদি আমি জিততে চাই তাহলে। ও আমার কাছে তো আছে, দাঁড়াও দাঁড়াও, আমি সব থেকে কিছু একটা কিনে আনি। ওকে ওকে ওকে, তো এখান থেকে ফার্স্ট করে আমি ডায়মন্ডের একটা সোয়ার্ড নিল। ও ভাই এটা কি মারলো ভাই? ভাই লাইটিংয়ে আসলো কোথা থেকে? নাকি ঠাডা পড়ে নাকি ভাই? লাইটিনিংটা কেন হলো এটা তো বুঝলাম না। তাড়াতাড়ি আমাকে ভাঙতে হবে এটা। ইয়েস, ও এত ফাস্ট আসে কীভাবে আমি তো ওইটাই বুঝি না। আট পার্সেন্ট আছে, এইটাই মনে হয় লাস্ট, শেষ। আর উইংস কাজ করবে না, ও না করছে, শেষ শেষ। ও আমার হেলথ do health শেষ ভাই, এটা কোনো কথা। আচ্ছা যাই হোক, গেম প্লে আজকে দিলাম না, আগামীতে একটা শর্টভাবে আমি গেম প্লে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামীতে হয়তো কিবোর্ড মাউস নিয়ে অথবা তোমাদের ভাই নতুন একটা ধামাকাদার চমৎকার একটা ভিডিও নিয়ে আসবে তোমাদের ভাই।
আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।